ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেকফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হলো সাইয়দুল ইস্তেকফার সাইয়দুল ইস্তেকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইয়দুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না নিরিবিলি আছেন একা কি আছেন ইস্তেকফার চালায় দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিংয়ে আছেন বসে আছেন করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজের করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে ভাবে পায়ে হেঁটে স্টেক ফার করতে থাকেন নবীজির সাল্লা সাল্লামের প্রতি প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দূর প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে হলো জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূরত পাঠ করবেন মানসল্লাহ আলাইহি আমার রতন সাল্লাহ আলহি আসর নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূরত পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই নিছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ও যে দূরত পড়ছেন আল্লাহ রক্ষা করছে আপনি খবরও আল্লাহ আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশদার রহমত হবে এভাবে যত পড়বে সে তত রহমত দূরত এবং অনুগ্রহ পাবে এক সাহাবি বলে আমি আমার দোয়ার কত অংশ আপনার জন্য রিজার্ভ রাখবো আমি তো আল্লাহর কাছে অনেক কিছু চাইব। অনেক কিছু নিবেদন করব। আপনার জন্য যেন আল্লাহ রহমত নাজিল করে এটাই হলো দূরত এই দূরতটা আমি কি পরিমাণ রাখবো চার ভাগের এক ভাগ তিন বগের 1 ভাগ অধিক এরপর বলছেন রাসূল যদি সবগুলাই করি উনি এক একটা পার্সেন্টেজ বলছেন আর নবী করিম বলছেন যে তাকে বোঝাচ্ছেন যে আরো বেশি করতে পারলে ভালো হয় তো সাহাবী বাড়াইতে বাড়াইতে শেষ পর্যন্ত বলেন যে আমার দোয়া যদি সবগুলো আপনার জন্য করি আমি যদি আর কোনো দোয়া না করি আপনার জন্য দোয়া করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুসংবাদ দিলেন যে তাহলে তোমার আর কোন সমস্যা থাকবে না সব সমস্যা দূর হয়ে যাবে তোমার কোনো থাকবে না দুরুদের আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোন মুসিবত কোনো কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না অনেক সময় ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে গেছে কি করবো আমি কি দূরত পড়া শুরু করেন আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহম আল্লাহাম সোল্ল মোহাম্মদ এটা শুরু করে তারা কারণ নবী করিম সাল্লা সাল্লাম এর হাদিস থেকে স্পষ্টভাবে একটি বহু হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দুরুদটা নিয়মিত পাঠ করবে সলা তে যে ব্যক্তি আঁকড়ে ধরবে সবসময় তার মুখ থেকে সলাদ সালাম চলতে থাকে এই ব্যক্তির সকল গুনা আল্লাহ মাফ করে দিবেন সকল পেরেশানি আল্লাহ তালা মুক্ত করে দিবেন ভাই আমার দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আসেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু তালান নাবি যেভাবে করেন করেন আর বাকি অনেকে আছেন যেগুলো করারও কোনো খোঁজ খবর নাই দুরুদ বেশি বেশি করে পাঠ করব তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হল আলাইহি ওসাল্লাহ এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌরুদের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে দরুদের নামে অনেকগুলো দূরত প্রচলিত আছে বিভিন্ন বই পুস্তকে অমুক দূরত পড়লে অমুক এত নেকি হয় বা অমুক দূরত পড়লে এতবার পড়লে ওই বিপদ দূর হয় এগুলো কোনো হাদিস নির্দেশিত না এগুলো হয়তো কারোর বা অভিজ্ঞতা নির্ভর কিন্তু হাদিস নির্দেশিত দূরত হলো দরুদ ইব্রাহিম আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হল সাল্লাহ আলাইহি সাল্লাম অর্থের ভিতরে যদি খারাপ কিছু শির্কের কিছু না থাকে নবীকে আবার আল্লাহর পর্যায়ে পৌঁছানো মতো গোমরাহী যদি না থাকে দুরুদের অর্থের মধ্যে তাহলে যে কোনো দুরুদই আপনি আল্লাহ কাছে তার এক নম্বর হল দুরুদের আমল করব না বেশি বেশি ইনশাল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইস্তেক ফার আমি দুটি এ আমল কন্টিনিউলি করে গেছে হরদম প্রতি নিঃশ্বাসী বাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং ইস্তেক ফার অব্যাহত রাখছি আল্লাহ তালা এমন ভাবে অলৌকিকভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে

একাদিশি বলছেন আখফিরো আলাই আমি মিনাস সলা তিম ইয়া আমি জুম্ জুমার রাতে আর জুমাদ দিনে অর্থাৎ বিশ্ববাদ দিবাগত রাত আর জুমার দিন শুক্রবার এই সময়গুলোতে তোমরা আমার প্রতি বেশি বেশি দুরুত্ব পাঠ করো এই জন্য বলছেন বেশি বেশি পাঠ করো তাহলে দুরুত্বটা বেশি বেশি পাঠ করতে হবে ঠিক একইভাবে দুই নম্বর যেটা দ্বিতীয় আমল যেটা ইস্তেফফাঁ এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেফার সম্পর্কে কোন কোন হারিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে মিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবে ইস্তেকফার কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই এস্তেক ফার আমাদের দুনিয়ার পেরাসান দূর করবে আখরেতের পেরেশানায় দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরশানি হলো আমাদের পাপ গুনাহ এগুলা কোরআনে কারিমে আল্লাহ আর মিন সুরা নু এর মধ্যে আল্লাহ নবী নু আর সিহত তার সম্পর্কে বলছেন ফাকুলতুস্ত ফিরো রব্বাকুম ইন হু কান গফ র ইউরুসিলিসলাম অয়ুম দিদুকুম আলিউ অবানির ওয়েজ আল্লাহ কুম্ জান্না তিউ ওয়েজ আল্লাহকুম্ আনহা র তিনি বলেন আমি বলেছি আমার জাতিকে তোমরা ইস্তেক ফার করো আল্লাহর কাছে ইস্তেক করতে থাকো করতে থাকো রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরশানি হচ্ছে ইস্তেখ ফার ধরো কি হবে এ না হৌকা যদি ইস্তেখ করো এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা ইউরসিল ইসলামা আলাইহি কুম্মিদর অর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ুম দিদুকুম্বিয়া মু আলী উম বেনিন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহতালার নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়েজে আল্লাহকুম জান্নাহ জান্নাতি ওয়েজ আল্লাহকুম আল্নাহ অর আল্লাহতালা প্রশবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেফা ফা। আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে করতে থাকে মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তফির ফিরুল্লাহ আপনি বসে আছেন আমাত। এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নেই আস্তে কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকের নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নেওয়া ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়া শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপা টিপিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেক করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইস্তেক করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন একা কি আছেন ইস্তেক ফার দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেক শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেক করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজের ইস্তেক করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেক করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেক দিয়ে পরিপূর্ণ করে দেন ভাই রামা ইস্তিকার সকল সমস্যার সমাধান ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ হলো সাইয়দুল যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইয়দুল ইস্তিকারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহ আন্তর্বি হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালন কর্তা লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে লা ইলাহা আসে আল্লাহ আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলামি আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ লা আল্লাহ আন্তরি লাহ ইহল আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আবদু আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক সম্পর্কটার কথা বলা হচ্ছে মোহাম্বতের সাথে খালাক্তানি ও আনা আবদু আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ও আনা আলা আহদিকা ওয়াদিকা মাস্তাতু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস তবি রব্বিকুম আপনি জিজ্ঞেস করেছেন আলমে আর আমরা বলেছি বালা হ্যাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালি মাধু শাহাদা যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল ও আনা আলা ওয়াহ্ দিকা ওয়া ওয়া আ দিকা মাস্তা পারছি আমি সে ওয়াদার উপরে থাকার চেষ্টা করছি আল্লাহ ও আনা আলা আহ ওয়া ওয়া আদিকা মাস্তা আবু উল্লা আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নামত দিয়েছেন অনেক নামত দিয়েছেন এটা আমি স্বীকার করি ও আবু আর আমি এও স্বীকার করি যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে অতএব আপনি আমাকে মাফ করে দেন কারণ আপনি ছাড়া আর কেউ গুনা ক্ষমা করতে পারবে পাহরামাল অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহ আন্তরবিল্লাহানি ওয়ানা আব্দুক ওয়ানা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি আবু উলাক বি আলাইয়া ওয়া আবু উলাক বি যামবি ফাগফিরলি ফা ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা এটা হলো বড় ইস্তেগফার এত বড় ইস্তেগফার পড়তে পারেন না কোনো পেরেশানি নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেক ফার হলো আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমোভার রিমোভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন স্তেক ফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার স্তেক ফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে করিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে অত আমার ইসতেকফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সামনের যাসের দ্বিতীয়টা হলো ইস্তেকফার

বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সাইদুল আল পাঠ করলে আল্লাহ র ব্লালামী ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুনাখা মাফ করে তাকে জান্নাত দিবেন ইনশাহ আল্লাহ অতএব ভাইরা আমার সাইদুল আল ইতেখফার সবচেয়ে বড় আসতক ফালুল্লাহ আল্লাহ ইলা ইলাহা ইল্লাহল্য়ুল তাইয় মাতুব ইলেহী ওলা হাউলাওয়ালাহুতে ইল্লা ইল্লাহ এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইস্তেখফার হল আসতক ফুল্লাহ ইলাই